তো এতক্ষণ নর্মাল ছিল, এবার সব কটা কড়ি টানা।
হাতের সামনে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি যেরকম যেরকম আছে আমি দেখিয়ে দিচ্ছি, আমি দিতে পারবো না, সবাইকে মিলিয়ে দেবো।
বাহ, এটা আর একটা সুন্দর ডিজাইন, মানে স্টক এক এক রকমই থাকবে।
হ্যাঁ সবাইকে মিলিয়ে দেবো।
এটা কালার কম্বিনেশনটাই তো আলাদা, যে কারোর দারুণ দেখতে বন্ধুরা। এখনই মনে হচ্ছে সব নিয়ে চলে যায়, কিন্তু আমার কাছে অত পয়সা নেই। বাহ,
এটা লাগছে দেখো খালি আকাশে উঠলে, রোদ পড়লে কিরকম লাগে, সব কড়িটা না।
ও
এটা প্রচুর ছিল, এটা আগে সব ডিজাইন ছিল সব।
নিয়েছো, বাহ।
এটা
যারা ভিজিট করেছো তারা একবার কমেন্ট করে জানিও কেমন। অসাধারণ, অসাধারণ ডিজাইন নিয়ে কোনো কথা।
এই প্রত্যেকটা মাঞ্জার ডিটেলস তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলেছি সুদীপ্ত কাইটের আরও একটা ভিডিও নিয়ে। চলো শুরু করা যাক।
এই সুতোটাও দেখতে পাচ্ছ প্রায় একই রকম সবকটা সুতোই, সবকটা সুতোরই কোয়ালিটি দারুণ, কিন্তু হাতে পরখ করে বুঝতে হবে।
এবার চলে আসছে সবচেয়ে কম ছোট লাটাই দিয়ে চুরাশিশো। দেখুন এটাই, এটা কালা যুগ্ম,
এটা কালা যুগ্ম।
অনেক জায়গায় কালা যুগ্ম পাওয়া যায়, বলবো না কিছু তাদের কথা। এই জিনিসটা খালি দেখুন,
বাহ, এই সুতোটাও খুব ভালো দেখতে পাচ্ছি। তবে বারবার দাদা একটা কথা বলে দিল যে হাতে যার প্যাঁচ থাকবে সে যে কোনো সুতো দিয়ে কেটে দেবে, দাম দিয়ে ওরকম কিছু না।
সেই কাঠটা দাম দিয়ে কোনো ব্যাপার না।
তবে হ্যাঁ, একটু ভালো কোয়ালিটির সুতো নিলে উড়িয়ে মজা হয়,
ভালো কোয়ালিটির সুতো নিলে কি সুতোটা টেকে বেশি টিকবে।
মানে দু তিন বছর রেখে দেওয়া যায়।
হ্যাঁ এই অনেকেদের যে ওইপার নাম্বার দেখছেন, এটাই এটা হচ্ছে অনেকেদের ওইপার নাম্বার ওয়ানের। এটা কেউ দেখুন সুতোটা এরকম বাড়ি, মানে মেকার এরকম খেটেছে সুতোটার পিছনে। আমি সামনের মুখই দেখাচ্ছি এত ঘাটার পর। এই ওয়েদার দেখো, বর্ষার যে ওয়েদার আছে, এটা চুরাশিশো কিন্তু দেখে মনে হবে ওয়ান টু থ্রি, মানে এরকম খেটেছে সুতোটা।
বাহ, পুরো টান টান হয়ে রয়েছে। বর্ষাকালে এরকম স্যাঁতস্যাঁতে ওয়েদারও সুতোটা একদম কড়াক আছে।
এটা one two three one two, মানে এটা চুরাশিশো আছে, ঠিক আছে।
আর দাদার কাছে আরেকটা জিনিস দেখছি, সুতোর সাথে সাথে লাটাইয়ের কালেকশনগুলো দারুণ রয়েছে। তো এইরকম লাটাই কেউ খুচরো নিতে পারবে?
হ্যাঁ ফাঁকা হয়ে গেলে পেয়ে যাবে।
আচ্ছা, ফাঁকা হলে পাবে, মানে এরকম লাটাই না তোমার কাছে থাকে না।
হ্যাঁ কোথা থেকে পাবেন এরকম লাটাই? যদি ফাঁকা হয়, যে লাটাই ফাঁকা হয়েছে দেখানো, ফাঁকা হয়ে গেলে আরো আছে, আরো হ্যাঁ আরো আছে আমার ওই ঘরে, দেখিয়ে দেবো।
দেখছো এই লাটাইগুলো দাদার কাছে সুতো খালি হয়ে গেছে, এগুলো বিক্রি আছে খুচরো।
লাটাই অনেক রকমের আছে।
তো এগুলোর রেঞ্জটা খালি বলে দাও আমাদের বন্ধুদেরকে।
এই সুতোটা যদি নিতে চায়, এটা একটু কস্টলি সুতো আছে, এটা খেটে যে মানুষ। এই সুতোটা আমি একদম ওপেন রেট বলে দিচ্ছি, এইটা উনিশশো টাকা পড়বে, চুরাশিশো, কিন্তু দেখবার মতো চুরাশি, ছড়িল আছে এর মধ্যে, কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে, এটা কোয়ালিটি আছে,
উনিশশো টাকা ছরিল, ছরিলের দাম উনিশশো টাকা, মানে বন্ধুরা ওই তিনশো টাকা বা তিনশো দশ টাকা এরকম করে পড়ছে প্রতি হাজারে।
কিন্তু কোয়ালিটি আছে, বারবার বলছি এই সুতোটার কোয়ালিটি আছে।
আচ্ছা, এই একটা নাইম সেলিমের দেখুন, এটাও নাম করা চুরাশিশো,
এটাও আর একটা চুরাশিশোর ওপরে আছে মাঞ্জা, সেভেন স্টার,
নাইম সেলিম সেভেন স্টার। এটা এটা নয় হাজারের লাটাইতে ছ হাজার।
ন হাজারের লাটাইতে ছ হাজার।
হুম,
বন্ধুরা দেখে নাও। তবে প্রত্যেকটা সুতোর একটাই বিশেষত্ব, সুতোর মাঞ্জা তো বোঝা যাচ্ছে ভালো মতো, তবে হাত দিলে আরো স্পষ্ট বোঝা যায়। মেন কথা হচ্ছে তুমি যখনই সুতোয় হাত দেবে,
এই যে চুরাশিশোর মেন জিনিস দেখে নাও, চুরাশিশোর মেন হ্যামার লেখা, অরিজিনাল চুরাশিশো।
এটা হচ্ছে অরিজিনাল চুরাশিশো জানার পরিচয়।
এই একটা অনেক পুরনো মেকার ওয়াইটিসি, এটা কিছু বলতে হবে না। এটা আমি একটা একটা ভাই আমাকে অনেক দিন ধরে আমি বলেছিলাম, ভাইয়ের শখের সুতো আমাকে দুটো দিয়ে গেছে।
তো এইটার দাম কি রেখেছো?
এটার দাম আমি এইভাবে বলতে পারবো না, শপে এসে বলবো, এটার দাম বলা যায় হ্যাঁ
আচ্ছা, দোকান ভিজিট করতে হবে, দাম কি কি ভ্যারাইটি আছে সব দেখে নেওয়া যাবে। এইটা কার সুতো আছে?
দেখে নাও, প্রচুর ব্র্যান্ড দেখো।
ন্যাসের ফাইটার,
হ্যাঁ,
ব্র্যান্ড লাটাইতেও ব্র্যান্ডিং করাই রয়েছে যার সুতো আছে।
বলতে হবে না, S S Khan five maker, খুব ভালো সুতো, অরিজিনাল চুরাশি।
তো বন্ধুরা তোমরা ভিডিওতে সুতোগুলো দেখে আশা করি তোমাদের ভালোই এক্সপিরিয়েন্স হচ্ছে।
ভারত সৈনিক নাম্বার ওয়ান।
সামনে এসো, সামনে এলে আরো ভালো বোঝা যাবে।
এটা সি টোয়েন্টি, এটা চার রিল, বলটা কিরকম ফেটেছে দেখো।
হুম,
এটা মুমতিয়াজ রাজার কিলার,
কিলার, এটা একটা নতুন বেরিয়েছে মার্কেটে।
মুমতিয়াজ রাজা।
এই সুতোটা দারুণ, এটার কাজটা আরো বেশি মনে হচ্ছে।
যত বারিক হবে কাচের কোয়ালিটি হবে।
দেখছো বন্ধুরা কেমন চিকচিক করছে।
এই সালমান রাজা, যেটা যেই সুতোটা আমি দেখালাম যে আমার নিজের জন্য স্পেশাল, ওই মেকারেরই চুরাশিশো। এটা এক হাজার বেচেছি বলে।
তুমি ওরা ওয়ান টু থ্রি দিয়ে, আর এটা চুরাশিশো।
হ্যাঁ, এটা চুরাশিশো, same maker S S Khan, দেখেন
হুম, তো বন্ধুরা এগুলো হচ্ছে টুর্নামেন্ট খেলার সুতো, তোমরা একদিনের জন্য নিতে পারো।
এটা চুরাশিশো আছে, এটা চুরাশিশো, এইটা চুরাশিশোর মধ্যে আছে।
এটা চুরাশিশোর মধ্যে আছে।
সবই তো মোটামুটি দেখিয়ে দিলাম। ইদ্রিস আহমেদ দেখেছি, এটা অনেক পুরনো, Idris Ahmed nine two six, অনেক পুরনো মেকার।
হুম, তো দাদার কাছে প্রত্যেকটা সুতো খুবই ভালো। তো দাদার রেঞ্জটা কি আছে? মানে কোনো দর্শক বন্ধু যদি এটা ভেবে আসে যে হ্যাঁ আমি এই রেঞ্জের মধ্যে নেবো, তা রেঞ্জটা কতর মধ্যে আছে?
আমার কাছে পরিষ্কার বলে দিলাম, দেড়শো টাকা দিয়ে রিল শুরু, ঠিক আছে, আপ টু চারশো টাকা অবধি আছে।
আচ্ছা, দেড়শো টাকা থেকে হাজার শুরু, একদম চারশো টাকা অবধি আছে, মানে সব ধরনের পেয়ে যাবে, একদম পকেট ফ্রেন্ডলি।
আপ টু চারশো, হ্যাঁ, বেশি কিছু নেই, সব ধরনের পেয়ে একদম।
তো চলো বন্ধুরা, এবার আমরা দেখে নেবো দাদার কাছে কিছু ঘুড়ির কালেকশন।
ফুলের রেটটা বলে দিই, কম পয়সার ঘুড়ি মানে খারাপ হবে ভুল কথা, দেখে
এগুলো কত করে?
কিন্তু বললাম তো তোমার চ্যানেল থেকে আসলে সাড়ে সাত টাকা।
আচ্ছা, এগুলো সাড়ে সাত টাকা করে মাত্র।
ঘুড়ি দেখো, দেখতে থাকো,
দেখো বন্ধুরা, আট টাকা পিস ঘুড়ির কীরকম কোয়ালিটি।
তোমার চ্যানেল থেকে আস। ও
বাহ, এটার কালারটা দারুণ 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 বন্ধুরা। এইটা একটা পনেরোই আগস্টের নতুন ধরনের কালেকশন দেখলাম, বল মার।
ওটা দেখা, এগুলো অনেক ছিল, সব বেরিয়ে গেছে আমার।
আর এইটা হচ্ছে আবার মুখ পোড়া।
ছিল এরকম না যে ছিল না, এসব সব ছিল, হালকা মানে অনেক হালকা হয়ে গেছে, ছিল এসব
দাদার কাছে এখন স্টক হালকা হয়ে গেছে। তো এগুলোও সব আট টাকা করেই তো?
সব আট টাকায়। দেখে নাও কোয়ালিটি দেখো,
বাহ দারুণ, মানে ডিজাইন শেষ হবে না।
ডিজাইন শেষ হবে কোথা থেকে, ডিজাইনটাই হতো।
আহা হা, বল মার, কালারটা তো দুর্ধর্ষ, পেছনে আবার পেট কাটি। এগুলো সব আট টাকা করে বন্ধুরা। তার
এবার এটা আমি কড়ি টানার মধ্যে চলে আসলাম, শুধু আট আসে।
এতক্ষণ নর্মাল ছিল, এবার সব কটা কড়ি টানা। কড়িটা একটুখানি ভালোভাবে দেখিয়ে দেবো,
আগেকার এই ঘুড়িটা, আগেকার দিনে এই ঘুড়িটা ওড়ানোর জন্য সবাই পাগল ছিল এই কড়ি টানাগুলো। এবার কড়িটা মারা এখান দিয়ে দেখে নাও, সব কড়ি মারা।
দেখে বুঝতেই পারছো কড়িটা কত সুন্দরভাবে টানা হয়েছে।
হ্যাঁ,
তো এই ঘুড়িগুলোর দাম কি রেখেছো দাদা?
মার্কেটে এগুলো কেউ পনেরো টাকায় বেচে, কেউ চোদ্দো টাকা বেচে, আমার থেকে যদি কেউ নেয় তেরো টাকা, আর তোমার চ্যানেল থেকে কেউ আসে সাড়ে বারো টাকা।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যদি আসো তাহলে ডিসকাউন্ট পাচ্ছই সুদীপ্তদার কাছে।
এটার অনেক রকম প্রচুর ডিজাইন আছে, ডিজাইন এখন দেখাতে পারছি না, যতটা পারছি হাতের সামনে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, যেরকম যেরকম আছে আমি দেখিয়ে দিচ্ছি,
বাহ, এটা আর একটা সুন্দর ডিজাইন, দারুণ দেখতে এই ঘুড়িটা।
যত রকম আছে আমি দেখিয়ে দিচ্ছি। এবার তুমি কাস্টমার মানে তোমার সাবস্ক্রাইব যে আছে সে বলবে খালি এটাই চাই, ওরম ভাবে দিতে পারবো না, সবাইকে মিলিয়ে দেবো।
মানে স্টক এক এক রকম থাকবে।
হ্যাঁ, সবাইকে মিলিয়ে দেবো, আগেই বলে দিচ্ছি এটা, যে আমাকে খালি ওটাই পারফেক্ট দিতে হবে, তাহলে ওইভাবে দেওয়া যাবে না।
বাহ দারুণ, ডিজাইনগুলো সব ব্যাপক ব্যাপক ডিজাইন।
এইটা খুব ছিল, সব বিক্রি হয়ে গেছে বেশিরভাগ, কয়েকটা আছে
এইটা কালার কম্বিনেশনটাই তো আলাদা, যে কারোর পছন্দ হয়ে যাবে।
যে কটা যতগুলো এখন আছে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
বাহ দারুণ দেখতে বন্ধুরা। আমার তো এখনই মনে হচ্ছে সব নিয়ে চলে যায়, কিন্তু আমার কাছে অত পয়সা নেই। বাহ,
এটা লাগছে দেখো, খালি আকাশে উঠলে রোদ পড়লে কিরম লাগছে
ও তোমাদের যাদের যাদের কাছে ভালো পয়সা আছে তারা চলে আসো, সব নিয়ে চলে যাও দাদার থেকে। আমার কাছে থাকলে তো ভাই আমি নিয়ে নিতাম এতদিনে।
দেখো, লাগছে দেখো, সব কড়িটা না।
কাঠি সম্পর্কে আর বেশি কিছু বলবো না, কারণ তোমরা এতক্ষণ দেখেই নিয়েছো।
এই ঘুড়িটা নেই, এই ঘুড়িটা প্রচুর ছিল, এটা আগে সব ডিজাইন ছিল সব, এটা ওই রেজে আমি সব দিয়ে দিয়েছিল।
বাহ বাহ, দারুণ দারুণ ঘুড়ি আছে দাদার কাছে। আমারই দেখে লোভ লাগছে, জানি না যারা ভিডিওটা দেখছো তাদের কেমন লাগছে, তবে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো। আর এই যে ঘুড়িগুলো দেখছো, কোন ঘুড়িটা সব থেকে বেশি ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আর সুদীপ্তদার দোকান যারা ভিজিট করেছে তারা একবার কমেন্ট করে জানিও কেমন ফিডব্যাক এলো। বাহ, এটা তো ইউনিক পুরো, ওহ দারুণ ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু কিছু ডিজাইন যেগুলো আমি দেখাতে পারছি না আছে।
বাহ অসাধারণ অসাধারণ ডিজাইন নিয়ে কোনো কথাই হবে না।
ও
তো দাদার কাছে এইসব কালেকশন পেতে তাড়াতাড়ি চলে আসো, আর খুব অল্পই রয়েছে। এখানে দেখতে পাচ্ছ আর কয়টুকুন রয়েছে স্টক দাদার কাছে। ওহ, এগুলো সব পনেরো টাকা করে।
একদম। আবার ওর মধ্যে এক আমার ভাই দিয়ে গেছে বানিয়ে আমাকে।
বাহ, মা কালী দেখো বন্ধুরা।
এগুলো অ্যাকচুয়ালি ওড়ানোর জন্য না, কেউ শপিস করে রেখে দেয়। এই একটা লাটকান দিয়েছে নিচে, দেখো, দেখলে বুঝতে পারবে।
হুম, এগুলো ঘরে শোপিস করে রাখার জন্য।
হ্যাঁ, এইসব ঘুড়ি রাস্তায় মানুষ উড়িয়ে দেবে, মায়ের ঘুড়ি পায়ে ফায়ে লাগবে, খারাপ লাগে।
হুম,
দুটো দুরকম করে দিয়েছে আমাকে একদম।
হাতের কাজ আছে বলতে হবে।
এটা কিন্তু কোনো ইয়ে না, প্রিন্ট না, দেখো পুরো জুড়ে করা।
হুম, পুরোটাই দেখো বন্ধুরা জুড়ে করা, দারুণ।
এই একটা দেখো প্লেন লেজে,
এটা ওড়াতে পারবে। তো এই ঘুড়িগুলোর দাম কত রেখেছো?
এসে বলবে সব দাম, আসলে ভিজিট করলে আমি বলে দেবো দাম।
আচ্ছা, তো এতক্ষণ ধরে অনেক ঘুড়ি দেখলে, অনেক ঘুড়িরই দাম জানতে পারলে, তবে যেগুলোর দাম বলতে পারলাম না ভিডিওতে, তো সেগুলো তোমরা দোকান ভিজিট করো।
এবার দেখুন ঘুড়ি, নিজের একটা ছোট ভাই বানিয়েছে নিজের হাতে ঘুড়িটা, খালি কাঠি দেখে না, বারোটা ঘুড়ি দেখো কিরম বসে রয়েছে।
তো এটা কাঠিটা দেখে নেবো আমরা বন্ধুরা, পুরো একই সারিবদ্ধভাবে বসে রয়েছে।
আর আর সবচেয়ে বড় কথা, ঘুড়িটার মধ্যে একটা আভিজাত্য আছে, একটা ঘুড়ি তুমি ভারী পাবে না এই ঘুড়ি। এই ঘুড়ি
আওয়াজ দেখেই বুঝতে পারছো বন্ধুরা ঘুড়ির কোয়ালিটি কীরকম।
প্রত্যেকটা ঘুড়ি দেখো, কাঠি দেখো পাতলা করে ছিলে পুরো একদম পুরো ইয়ে করে দিয়েছে। এই ঘুড়ির ব্যাপার আলাদা। এগুলো একটু কস্টলি ঘুড়ি, আগেই বলে দিলাম। ওর যে করেছে তার করার দাম দিতে হবে।
এটার কি প্রাইস বলা যাবে?
এটা কেউ যদি পিস হিসাবে নেয় একই দাম পড়বে, আনাড়ি আসুক আর খিলাড়ি আসুক, এর একই দাম পড়বে, এটা পনেরো টাকা করে পড়বে।
পনেরো টাকা করে।
এই ঘুড়ির মতো ঘুড়ি আছে, দেখিয়ে দিচ্ছি আমি ঘুড়ি দেখো, ওর হাতের ঘুড়ি।
বাহ, তো এই ঘুড়িগুলোর মধ্যেও অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছে বন্ধুরা।
সচরাচর ও ডিজাইন করে না, আমি বলেছি বলেও কিছু আমায় করে দিয়েছে।
বাহ,
প্লেন ঘুড়িটাই ও বেশি করে, আমার জন্য ব্লু ঘুড়ি আমাকে বেশি করে দিই।
আচ্ছা,
দেখুন, আর সব থেকে বড় কথা ঘুড়িটার শেপটা দেখো।
তো এরকম সুন্দর ময়ূরপঙ্খী পেয়ে যাবে তোমরা। হুম, দারুণ।
হচ্ছে।